Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আব কি বার বিহার কার, আর মাত্র এক মাস পর সেপ্টেম্বর মাস চলছে, অক্টোবর মাসের প্রথম সপ্তাহ নাগাদই বিহারে বিধানসভা নির্বাচনের ঢঙ্কা বেজে যাবে, অর্থাৎ বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হয়ে যাবে। তার আগে বিহার জুড়ে যে যে সিমটম, লক্ষণ যেগুলো প্রকাশিত হচ্ছে, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে ধরা পড়েছে, এখনো পর্যন্ত বিহারে বিজেপি জোট বা নীতিশ কুমারের জোট সরকার যে পুনরায় ক্ষমতায় আসবে এ সংকেত এখনো পর্যন্ত আমরা পাইনি। এখন বিষয়টি হচ্ছে, ভোট চুরি যদি করে, অর্থাৎ ভোট চুরি যদি হয়, যেটা মহারাষ্ট্রে হয়েছে, হরিয়ানাতে হয়েছে এবং বেঙ্গালুরুতে, বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের তথ্য প্রমাণ উল্লেখ করে যেভাবে রাহুল গান্ধী প্রকাশ্যে এনেছেন বিষয়টি, সেটা অবশ্যই আমাদেরকে ভাবতে হবে এবং চিন্তা করতে হবে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে গত বছর দু হাজার চব্বিশের কোনো সমীক্ষা রিপোর্টই কিন্তু বিজেপিকে জিতবে, বিজেপি জয়লাভ করবে তা বলেনি। প্রথম থেকেই বলে আসছিল ওখানে কংগ্রেস, শরদ পাওয়ারের এনসিপি এবং শিবসেনা, অর্থাৎ উদ্ধব ঠাকরের শিবসেনা ধারে ভারে এবং জনপ্রিয়তায় অনেকটাই এগিয়ে। কিন্তু দেখা গেল ভোটের ফল ঘোষণা হওয়ার পর কংগ্রেস, শিবসেনা এবং শারদ পাওয়ার সর্বসাকুল্যে পঞ্চাশটির বেশি আসন পায়নি। এইটা কেন ঘটল, কি জন্য ঘটল, কি বিষয়ে ঘটল, সেটা এখন প্রকাশ্যে আসতে শুরু করেছে। এবং নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন নির্লজ্জের মতো তথ্য প্রমাণ পেশ করেনি, অর্থাৎ যে সকল বিরোধী দলগুলো যে যে তথ্য প্রমাণ চেয়েছিল সেগুলো তাদের সামনে আনেনি। নানাভাবে তা এড়িয়ে যাওয়া হয়েছে। রিসেন্ট বলা হয়েছে যে আমি আমরা কি এই মা বোনের মা মা বোনের ছবি আমরা দিতে পারি নাকি, যাকে তাকে দিতে পারি, এই কথাটা ভিডিও ফুটেজ চাওয়া হয়েছিল। অর্থাৎ মহারাষ্ট্র নির্বাচনের দিকে তাকালেই আমরা যেটা দেখব যে ভোট চুরি বা ভোট নিয়ে সন্দেহটা দানা বেঁধেছে। পাঁচটা পর্যন্ত যে ভোটের হার ছিল সেটা হঠাৎ করতে এতটা বেড়ে গিয়েছিল মাত্র এক ঘন্টা বা দেড় ঘন্টার মধ্যে ভোটের ফলাফলে, ভোটের ভোটদানের মধ্যে এই যে হারটা বেড়ে গেল, কেন বেড়ে গেল সেটা যথেষ্ট গবেষণার বিষয় রয়েছে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে।
ইতিমধ্যেই রাহুল গান্ধী প্রকাশ্যে এনেছেন যে আমি অ্যাটম বোমা ফাটিয়েছি ভোট চুরি নিয়ে, আর কয়েকদিন পরে আমরা হাইড্রোজেন বোমা ফাটাবো বলেছে। গতকাল আমরা দেখলাম যে রাহুল গান্ধী রাহুল গান্ধীর মতো একজন প্রথম সারির হেভিওয়েট নেতা, এবং আমরা এটাও দেখলাম যে তিনি একজন শহীদ পরিবারের নেতা, যে পরিবারের তিনজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, তার বাবা প্রধানমন্ত্রী হয়েছেন, তার ঠাকুমা প্রধানমন্ত্রী হয়েছেন, তার পরদাদা প্রধানমন্ত্রী হয়েছেন। অর্থাৎ তাদের ধারাবাহিকতায় একটা প্রধানমন্ত্রীর পরিবারের, সেই পরিবারের সন্তান তার নিজের সংসদীয় ক্ষেত্রে গিয়ে রায়বেরিলিতে যেভাবে বিজেপির এক মন্ত্রীর নেতৃত্বে তাকে ঘেরাও করা হলো এবং তার তার যাত্রাপথে বিঘ্নিত বিঘ্ন ঘটানোর চেষ্টা করা হলো, সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যর্থতা বলে আমরা মনে করছি। কারণ দেশের বিরোধী দলনেতাকে, লোকসভার বিরোধী দলনেতাকে নিরাপত্তা দেওয়ার দায় এবং দায়িত্ব প্রধানমন্ত্রীর নিজের, এবং সেই নিরাপত্তা তিনি দিতে পারেননি। তো কারণটা কি, যে তাদের অভিযোগ হচ্ছে যে রাহুল গান্ধীর মঞ্চ থেকে প্রধানমন্ত্রীর মাকে নাকি গালাগালি দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে রাহুল গান্ধী সেই মঞ্চে ছিলেন না, তেজস্বী যাদব সেই মঞ্চে ছিলেন না, যারা ছিলেন তারা তারাও তাদের সঙ্গে যে ব্যক্তি বলেছেন তাদের কংগ্রেসের পরিবারের সঙ্গে তারা কোনোভাবেই যুক্ত নন। কংগ্রেসের পক্ষ থেকে পুলিশের কাছে অভিযোগ করা হয়েছে, পুলিশকে বলা হয়েছে ছবি দেখিয়ে একে গ্রেপ্তার করা হোক, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এর জন্য রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে, এটা কোন ধরনের শিষ্টাচার, কোন ধরনের নীতি নৈতিকতা? তাহলে তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ক্ষমা চাইতে হয়, যিনি সোনিয়া গান্ধীর মতো একজন প্রথম সারির ভারতীয় নেতাকে, ভারতীয় নেত্রীকে, কংগ্রেসের সভাপতিকে, তৎকালীন ইউপিএ চেয়ারম্যানকে বলেছিলেন কংগ্রেস কা বিধবা বলেছিলেন। কেন বলেছিলেন সে প্রশ্নের উত্তর দিতে হবে, অবশ্যই প্রধানমন্ত্রী দেওয়া উচিত এবং ক্ষমা চাওয়া উচিত বলে আমরা মনে করছি। তো প্রধানমন্ত্রী যা যেভাবে কথা বলেছেন, অনুরাগ ঠাকুর গলি মারো শালোকে বলেছিল একটা সম্প্রদায়কে লক্ষ্য করে, ক্ষমা চেয়েছেন? ক্ষমা চাননি। বিজেপি নেতারা বড় বড় কথা বললে তো হবে না, আপনারা একবার আয়নার সামনে নিজেদেরকে দেখুন, দেখে নিয়ে কথা বলুন। যে কথা বলছিলাম, বিহার কার, ইতিমধ্যেই বিহারে আমরা দেখেছি যে গতকাল এবং আজকে ছাত্র বিক্ষোভে উত্তাল হয়েছে বিহার। বেকারত্বের সমস্যা, অর্থাৎ বেকারত্ব এতটাই বেড়ে গেছে, চাকরি নেই, বাকরি নেই, কোনো কিছু নেই, সেই যে তরুণ সমাজ এখন বিক্ষোভে মেতেছে। এবং শুধু তাই নয়, চাকরির পরীক্ষাগুলোতে, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর কোশ্চেন যেভাবে আউট হয়ে যাচ্ছে, বাজারে বেরিয়ে যাচ্ছে, সে নিয়েও মানে ছাত্র যুবদের মধ্যে বিক্ষোভ রয়েছে, ক্ষোভ রয়েছে। তারা গতকাল থেকে রাস্তায় রয়েছে, রাস্তায় রয়েছে আশা কর্মীরা, রাস্তায় রয়েছেন প্রাক্তন সেনা কর্মীরা। অর্থাৎ নীতিশ কুমারের যুব সম্প্রদায়ের একটা অংশ নীতিশ কুমারের কাছ থেকে সরে যাচ্ছে, বিজেপির কাছ থেকে সরে যাচ্ছে, সেনাবাহিনীদের একটা অংশ বিজেপির কাছ থেকে সরে যাচ্ছে, যারা অবসরপ্রাপ্ত সেনা কর্মী। আমরা জানি এটা হচ্ছে বিহারের রাজনীতিতে। বিহারের এখন দিনে দুপুরে মার্ডার হচ্ছে, যাকে বল সুশাসন বাবু বলা হতো মানে নীতিশ কুমারকে, সে সুশাসন বাবু এখন কুশাসন বাবুতে পরিণত হয়েছে। অর্থাৎ নীতিশ কুমারের রাজত্বে যেভাবে দিনে দুপুরে মার্ডার হচ্ছে, প্রকাশ্যে গুলি করে মারা হচ্ছে, গতকালই আরজেডি নেতাকে গুলি করে মারা হয়েছে, যেটা কহতব্য নয়। একজন নেতার যদি নিরাপত্তা না থাকে তাহলে কোন রাজত্বে বিহারের মানুষ বাস করছে, সে প্রশ্নটা স্বাভাবিকভাবেই উঠে আসবে। ইতিমধ্যে এনডিএ জোটের মধ্যে ফাটল আছে। কদিন আগে চিরাগ পাসওয়ান মুজাফফরপুরে মিটিং করে বলেছেন যে আব কি বার চিরাগ পাসওয়ান, অর্থাৎ চিরাগ পাসওয়ান হবে বিহারের মুখ্যমন্ত্রী, এবং তিনি সত্তরটা আসন দাবি করেছেন এনডিএ জোটের কাছ থেকে, বিজেপির কাছ থেকে। জিতেন মাঝি চল্লিশটা আসন দাবি করেছে বিধানসভাতে। তারপর আরও উপেন্দ্র কুশওয়াহা কুড়িটা আসন দাবি করেছে। তারপর ছোটোখাটো দলগুলো বিভিন্ন রকমভাবে দাবি করছে। এই যে দাবি পূরণ করলে তাহলে বিজেপি আর নীতিশ কুমারকে ভোটে লড়তে হবে না, সব আসনগুলো দিকে ছেড়ে দিতে হবে। সংকটের ঘনীভূত এনডিএ জোট বিহারে। নীতিশ কুমার কি জিততে পারবেন? নীতিশ কুমারকে নীতিশ কুমারের ভোট কাটার জন্য গতবারে আসরে নামিয়ে বিজেপি নামিয়েছিল চিরাগ পাসওয়ানকে দু হাজার কুড়ির বিধানসভা নির্বাচনে। দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনে নীতিশের ঘর কাটার জন্য নামানো হয়েছে প্রশান্ত কিশোরকে। তিনি সারা দেশ সারা রাজ্য জুড়ে ঘুরে বেড়াচ্ছেন, তিনি প্রার্থী দেবেন, তার নেতৃত্বে অনেক ভোট কাটা যাবে। নীতিশ কুমারের মুসলিম ভোট ওয়াকাফ বিল, ওয়াকাফ সংশোধনী আইনের পক্ষে ভোট দেওয়ার কারণে সেটা চলে গেছে। সব মিলিয়ে বিহারে নীতিশ কুমার এখন কিছু নেই। আর রাহুল গান্ধীর ভোটাধিকার যাত্রার পর বিহার জুড়ে যেভাবে কংগ্রেসের হাওয়া উঠেছে, এই হাওয়া কংগ্রেসের হাওয়া আর আরজেডির সংগঠন দুটো যদি একসঙ্গে জুড়ে দেওয়া যায়, রাহুলের রাহুল তেজস্বীর জনপ্রিয়তা এবং সংগঠনকে যদি জুড়ে দেওয়া যায়, তাহলে বিহারের রাজনীতিতে পরিবর্তন অবশ্যম্ভাবী। বিহারের পরিবর্তন হলে কি হবে জাতীয় রাজনীতিতে সে ব্যাখ্যা আমরা পরে করব। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইন্ডিয়া জোটের মধ্যে তেমন কোনো ভাঙন নেই, এবং যারা গতকাল গত দুদিন আগে উপরাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে নানা কথা বলে আসছিল, যে বিভিন্ন মিডিয়া বলে আসছিল ইন্ডিয়া জোটের ঘর ভেঙে দিয়েছে বিজেপি এবং এনডিএ, কিন্তু তা নয়, এনডিএ জোটেরও পনেরোটি ভোট কিন্তু তারা বাতিল করেছে। যদি যদি পনেরোটা ভোট যদি ইউপিএ মানে ইউপিএ বলতে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে ক্রস ভোটিং হয়ে থাকে, হয়ে থাকে হওয়ার সম্ভাবনা আছে, কয়েকটা দল তো আছেই, যেমন ধরুন আপের মতো দল, তারা যেতে পারে, কিন্তু সেটা হয়ে থাকে তাহলে পনেরোটা ভোট বাতিল করলো কে? এই পনেরোটা ভোট বাতিল করেছে কি বিজেপির সাংসদরা? তারা কি চাননি মোদির মনোনীত প্রার্থীকে ভোট দিতে? প্রশ্ন এখানে নরেন্দ্র মোদীকে ভাবতে হবে, গদি মিডিয়াকেও নিরপেক্ষভাবে বিচার করতে হবে, বলতে হবে তিনশো পনেরোটা ভোটের মধ্যে বিরোধীরা তিনশোটা ভোট পেয়েছে, পনেরোটা ভোট যদি বাইপাস হয়ে থাকে, যদি ক্রস ভোটিং হয়ে থাকে, তাহলে পনেরোটা ভোট যে বাতিল হয়েছে এটা কার ভোট? সুতরাং বিজেপির অন্দরেও সব কিছু ঠিকঠাক নেই। সব মিলিয়ে আব কি বার বিহার রাহুল তেজস্বীর সরকার, আব কি বার বিহার মে রাহুল তেজস্বীর সরকার। আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।